আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ওমরা হজের ফজিলত নিয়ে আলোচনা করব। উমরার ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, তন্মধ্যে কয়েকটি হাদিস নিম্নে বর্ণনা করা হলো। যেমন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা হজ ও উমরা একই সঙ্গে সম্পন্ন করো, কারণ এগুলো দারিদ্র্য ও গুনাহকে এমনভাবে দূর করে যেভাবে কামারের হাপড় লৌহ, স্বর্ণ ও রৌপ্যর ময়লা দূরীভূত করে দেয়। তিরমিজি। আলোচ্য হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে হজ ও উমরার কারণে শুধু পাপই মোচন হয় না, বরং তাদের বরকতে মানুষের দারিদ্র্য এবং অভাব অনটনও দূরীভূত হয়ে যায়। আর হজ ও উমরা পালনকারী ব্যক্তিকে প্রকাশ্য ও গোপনীয় এবং ইহকাল ও পরকালের সম্পদ দ্বারা প্রাচুর্যমণ্ডিত করা হয়। কিন্তু নিয়ত পবিত্রতা হল পূর্বশর্ত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজান মাসে উমরা পালন করা সোয়াবের দিক দিয়ে এক হজের সমান। অন্য একটি বর্ণনায় এসেছে যে ওই হজের সমান যা আমার সাথে পালন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হজ এবং উমরাহ পালনকারীরা আল্লাহর মেহমান। তারা যদি আল্লাহর নৈকট্যে কোনো প্রার্থনা করে তিনি তা কবুল করে থাকেন এবং যদি পাপ থেকে ক্ষমা ভিক্ষা করেন তবে তাদের পাপ ক্ষমা করে দেওয়া হয়। ইবনে মাজাহ। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।